আমার বন্ধুগণ, এই তিনজন যুবক রোমান সৈন্যদের হাতে ধরা পড়ে গেল। রোমান সৈন্যরা তাদেরকে গ্রেফতার করে বলল, তোমাদের পরিচয় কি? এবার তিনজন যুবক পরিচয় দিল, আমরা মুসলমান। সুবহানাল্লাহ পড়েন, আমরা মুসলমান, আমরা ইমানদার। রোমান সৈন্যরা বলল, তোমরা মুসলমান, তাহলে তোমরা বড় অপরাধী, তোমরা বড় অপরাধী, তোমরা ইমানদার বড় অপরাধী। তাদেরকে গ্রেফতার করে জেলখানায় নিয়ে যাওয়া হলো। এক পর্যায়ে তাদেরকে বলা হলো, তোমাদেরকে নির্যাতন করা হবে, এমনকি তোমাদেরকে হত্যা করা হবে। এই নির্যাতন হত্যা থেকে যদি মুক্তি পেতে চাও, জেলখানা থেকে যদি মুক্তি পেতে চাও, তাহলে ঈমান ছাড়তে হবে, ঈমান ছাড়তে হবে। বলো, ঈমান রাখবা না নির্যাতন সহ্য করবা? তোমাদেরকে সময় দেওয়া হলো, বুঝে সুঝে দেখো। তিনজন যুবক তখন পরামর্শ করতে লাগলো যে নাও, আমরা কিছুক্ষণের জন্য ঈমানটা ছেড়ে দেই। কি করি? কিছুক্ষণের জন্য আমরা ঈমান ছেড়ে দেই, পরবর্তীতে আমরা ঈমান আনব। আমার প্রিয় ভাইয়েরা, তিনজন বন্ধুর মধ্যে দুই বন্ধু একমত হলো যে আমরা ঈমান কিছুক্ষণের জন্য ছেড়ে দেই, তাহলে এখান থেকে মুক্তি পাবো, পরবর্তীতে আবার ঈমান আনবো। কিন্তু একজন বন্ধু বলতেছে, এক সেকেন্ডের জন্য নয়, এক সেকেন্ডের জন্য নয়, বাতিলের কাছে কখনো মাথা নত করব না, ঈমান ছাড়ব না। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, এবার দুই বন্ধু কিছুক্ষণের জন্য ঈমানটা ছেড়ে দিল, তাদেরকে কারারুদ্ধ থেকে মুক্তি দেওয়া হলো। কিন্তু এক বন্ধু বলতে লাগলো, এক সেকেন্ডের জন্য নয়, ঈমান ছাড়ব না। সুবহানাল্লাহ পড়েন। তারে আবার বলা হলো, ঈমান যদি না ছাড়ো নির্যাতন করা হবে, তোমার দেহ থেকে কল্লা আলাদা করে ফেলা হবে। এই বন্ধু বলতে লাগলো, কারে ভয় দেখাও, কারে নির্যাতনের ভয় দেখাচ্ছ, কারে হত্যার ভয় দেখাচ্ছ? যেই মানুষ ঈমান এনেছে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, তাওহীদের প্রতি, রিসালাতের প্রতি, এই যুবকের জীবন চলে যাবে, রক্ত চলে যাবে, কিন্তু ঈমান ছাড়বে না, কোরআন ছাড়বে না, তাওহীদ ছাড়বে না। হঠাৎ করে রোমান সৈন্যরা জল্লাদকে ডেকে নিয়ে আসলো। জল্লাদ চলে আসলো, হাতে লাঙ্গা তরবারি। আমার বন্ধুগণ, এবার যুবককে বলা হচ্ছে, তোমার দেহ থেকে কল্লা এই মুহূর্তে আলাদা করে ফেলবে।
যুবক দাঁড়িয়ে হীন কণ্ঠ নয়, বীরের মতো উচ্চারণ করে বলছে, এই যুবক কল্লা দিতে প্রস্তুত রয়েছে, কিন্তু বাতিলের কাছে কখনো ঈমান ছাড়বে না। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এক পর্যায়ে দেখা গেল জল্লাদ এসে তার দেহ থেকে কল্লাটা আলাদা করে ফেললো। দুই যুবক হাউমাউ করে কান্নাকাটি করলো, আহারে, কিছুক্ষণের জন্য যদি ঈমানটা ছেড়ে দিত তাহলে তাকে নির্মম ভাবে হত্যা করতো না। তারা এইভাবে আফসোস করতে লাগলো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা, তার ইজ্জত, সম্মান আরশে আজিম পর্যন্ত বৃদ্ধি করেছে। আমার প্রিয় ভাইয়েরা, এবার দেহ আর কল্লা নিয়ে যাচ্ছে লোহিত সাগরের দিকে। সাগরের মধ্যে দেহ ফেলে দিবে, কল্লা ফেলে দিবে। এই যুবক দুইজন লোহিত সাগরের তীরের দিকে চলে যাচ্ছে। হঠাৎ করে দেহটা একদিকে পানির মধ্যে নিক্ষেপ করলো, আর একদিকে কল্লা নিক্ষেপ করে ফেললো। দুই বন্ধু সাগরের পাড়ে গিয়ে বলতেছিল, বন্ধুরে, যদি কিছুক্ষণের জন্য ইমানটা যদি ছেড়ে দিতে তাহলে এই রকম ভাবে তোমাদেরকে হত্যা করতো না, তোমাকে হত্যা করতো না। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই বন্ধুর প্রতি নারাজ হয়ে গেলেন, আর এই বন্ধুকে জান্নাতের শুভ সংবাদ দিচ্ছেন। হঠাৎ করে এই দুই বন্ধু দেখতে পারল কোত্থেকে দেহটা এক জায়গায় চলে আসলো আর কল্লাটা এক জায়গায় চলে আসলো। বলেন সুবহানাল্লাহ। দেহ আর কল্লা এক জায়গায় সংযোজন হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। দেহর সাথে কল্লা সেট হয়ে গেল। এমনটি সময় এই যুবকের কণ্ঠ দিয়ে আল্লাহর আয়াতে কারিমা তেলাওয়াত হয়ে যাচ্ছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। যুবকের কণ্ঠ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সূরাতুল ফজরের শেষের আয়াতগুলো তেলাওয়াত হয়ে যাচ্ছে। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন এই যুবককে জান্নাতের শুভ সংবাদ দিচ্ছে। ও যুবক, দুই বন্ধুকে টার্গেট করে শোনানো হচ্ছে, তোমরা ঈমান ছেড়েছো কিছুক্ষণের জন্য, কিন্তু জেনে রাখো বাতিলের কাছে এই যুবক এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই, ঈমান ছেড়ে দেয় নাই, জীবনটা দিতে প্রস্তুত রয়েছে। আর তোমরা তো মুনাফিকের খাতায় নাম চলে গেলে। আমি একে জান্নাত প্রস্তুত করে রেখেছি, যার কারণে তারে জান্নাতের শুভ সংবাদ দিচ্ছি। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই সূরাতুল ফজর, এই সূরা একদিন আমার নবীজি মসজিদে নববীর মধ্যে তেলাওয়াত করতেছিলেন। হঠাৎ করে রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে নবীজির কণ্ঠ থেকে আল্লাহর বাণীগুলো তেলাওয়াত শুনতেছেন। সুবহানাল্লাহ পড়েন। তেলাওয়াত করতে করতে নবীজি যখন আয়াতে কারিমার এই শেষের আয়াত যখন তেলাওয়াত শুরু করেছেন, অমনটি সময় হযরতে রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজ কত চমৎকার আয়াত তেলাওয়াত করেছেন, কত চমৎকার আয়াত আমাদেরকে শোনাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ যদি আমার মৃত্যুর সময় যদি আল্লাহ পাক আমাকে আয়াত তেলাওয়াত যদি শোনাতেন, তাহলে আমার জীবনটা কতই না ধন্য হয়ে যেত। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, আমার নবীজি তখন রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্বাস চিন্তা করো না, চিন্তিত হয়ো না, তোমার ইন্তেকালের সময় অবশ্যই আল্লাহ তোমারে এই আয়াত শোনাবে। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, দেখা গেল সত্য সত্যই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইন্তেকাল করলেন, তাকে জানাজা, তাদের তাকে গোসল করানো হলো, তার জানাজার ময়দানে নিয়ে যাওয়া হচ্ছে, খাটুনিতে উঠানো হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। লাশ নিয়ে যাওয়া হচ্ছে, জানাজার ময়দানে অসংখ্য জনতা হাজিরি হয়ে পড়েছেন, জানাজা করবে। সুবহানাল্লাহ পড়েন। অমনটি করে খাটুনি যখন ডাকা হয়েছে, কোত্থেকে যেন একটা সবুজ বর্ণের একটা পাখি উড়ে আসছে। বলেন সুবহানাল্লাহ। এই পাখি ডানা মেরে মেরে রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাটনির দিকে আগমন করেছে। মানুষের মাথার উপর দিয়ে এই পাখি উড়ে উড়ে এসে রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাটুনির উপর বসে গেলেন। সুবহানাল্লাহ পড়েন। পাখিটা এক মুহূর্তে রাইসুল মুফাসসিরিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর বসে পড়লেন। নিমিষের মধ্যে পাখিটা দেখে সঙ্গে মিশে গেল। আমার বন্ধুগণ, পাখি যখন মিশে গেল, করে আশ্চর্য হয়ে গেল, পাখি গেল কই? আমার বন্ধুগণ, কিছুক্ষণ পরে রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাসের কণ্ঠ দিয়ে আল্লাহর আয়াত কারিমা তেলাওয়াত হয়ে যাচ্ছে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার।